দাদাভাই কি বাড়ি এসছে, কেন জানাওনি আমাদের দাদাভাই বাড়ি এসছে, কেন লুকিয়ে রেখেছো, মানে এরকম ধরনের কমেন্টগুলো। আগের বার এসে ডক্টর দেখিয়েছে,
কিন্তু আমার যে প্রবলেমটা অতিরিক্তই খুব প্রবলেম।
তো আগের বার কথা বলতে ওর এমনই মানে সমস্যা যে ও থাকতে পারছে না, আর ডাক্তারও বলেছে এটা এমার্জেন্সি কিন্তু চিকিৎসা করাতেই হবে।
আগের দিন পুরো রাত মোটামুটি আমার একদমই ঘুম হয়নি, তাই কিন্তু আজকে আমার সব থেকে বেশি দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। পুরো রাত শুধু মেয়েকে দেখতে দেখতেই আমার দিন কেটে গেছে, মানে ওকে দেখে দেখেই ওর শরীরটা এতটাই খারাপ ছিল যে ওর খেয়াল রাখতে রাখতে আমার আর ঘুম হয়নি। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে এইদিকে মেয়েকে রেডি করিয়ে দিয়েছি, তারপর আমরাও রেডি হব। হে এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকলে সুস্থতা কামনা করে নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখতেই পাচ্ছ সকাল সকাল মা মেয়েতে রেডি হয়ে পড়েছি পতাকা উত্তোলন করতে যাওয়ার জন্য। আজকে 15ই আগস্ট, তাই সবাইকে স্বাধীনতা দিবসে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা ছোটদেরকে। তো মেয়েটার শরীর একদমই ভালো নেই, কারণ কি ওর হচ্ছে কাল থেকে অনেক জ্বর, মানে রাতেও প্রচন্ড জ্বর ছিল, জ্বর থেকে উঠেছে, বারবার ওষুধ খাইয়ে খাইয়ে রাখতে হচ্ছে। যাই হোক, তবে ওর মনের এই আগ্রহ যে ও পতাকা উত্তোলন করতে যাবেই। ঘুম থেকে উঠে পড়েই সাথে সাথে বলছে এবার আমাকে রেডি করে দাও, আমি পতাকা উত্তোলন করতে যাব। তো তার জন্য ওকে দেখো রেডি করে দিচ্ছি সুন্দর করে। মামা হ্যাপি independenceday বলে দাও।
Happy Wednesday.
Happy independenceday. তো চলো এখন ঝটপট করে যাই পতাকা উত্তোলন করতে। আর একটা কথা তোমরা সবাই জিজ্ঞাসা করছো দাদাভাই কি বাড়ি এসছে, বা যদি এসে থাকে তাহলে তুমি কেন জানাওনি আমাদের। আজকে তোমাদের এই ব্লগে সমস্ত প্রশ্নের উত্তর দেবো, বাড়ি এসছে কিনা সবটাই তোমরা দেখতে পাবে। চলো আগে তার আগে পতাকা উত্তোলনটা করে আসি, তারপর তোমাদের সবকিছু জানাচ্ছি। সবার প্রথমে এই যে দেখো পাড়াতে চলে এসেছে, আর অলরেডি এখানে পতাকা উত্তোলন হয়ে গেছে। তোমাদের দাদাভাই পতাকা উত্তোলনের সময় ছিল, বাট আমি মেয়েকে নিয়ে একটু দেরিতে এলাম। দেরি মানে পতাকা উত্তোলন হয়ে গেছে, জাস্ট সেই সময়টাতে এসেছি। আসলে কি বলতো, মানে ওই যে বললাম আমার মানে উঠে স্নান টান করে রেডি হতে একটু দেরি হয়ে গেছে, আগের দিন রাতে একদম ঠিকঠাকভাবে ঘুম হয়নি। যাই হোক, আমাদের পাড়াতে প্রতি বছর এখানে মানে পাড়ার সবাই থাকে, বাট এই বছর অনেক কম, হয়তো কোনো কারণে ব্যস্ততার কারণে হয়তো আসতে পারিনি। আর তাছাড়া প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এখানে কাদাতে মানে দাঁড়িয়ে থাকার মতো জায়গাটুকু নেই। তো যাই হোক, এই যে দেখো এইখানে প্রথমে পতাকা উত্তোলন করে নিলাম আমাদের পাড়াতে। তারপরে হচ্ছে গিয়ে এরপর আরও মানে জায়গাতে যাব। এখানে মানে এখান থেকে আমরা যেখানে যাই আর কি র্যালি করে সেখানে যাব। এখানে কিন্তু পাড়ার খুবই কমজন আছে, সবাই কিন্তু নেই। এই দেখো আমার শাশুড়ি মা, আমি, আমরা সবাই মিলে কিন্তু চলে এসেছি। সেই মানুষটা ওই যে চলে যাচ্ছে। আসলেই তোমাদের দাদাভাই বাড়ি এসছে, কিন্তু না জানানোর কারণটা কি সেটা তোমাদেরকে আমি সবটাই জানাবো। আসো, পরে খাবে।
আমরা নাচবো, আমরা সবাই মিলে খুব নাচবো।
এই যে মানুষটা হাজির হয়ে গেছে। তো চলো চলো গাড়িটা বের করো, সবাই চলে গেল। আমাদের হচ্ছে গিয়ে গ্রামে পতাকা উত্তোলন করা হয়ে গেছে, তো তারপরে ওই যে সবাই যাচ্ছে ওখানে, আমাদের যে কালী মন্দিরটা রয়েছে আর কি, ওই যে দেখতে পাচ্ছ, তো ওখানে হচ্ছে গিয়ে এখন পতাকা উত্তোলন করা হবে। সবাই ওই যে যাচ্ছে হেঁটে হেঁটে।
আমার পতাকাটা আমি পতাকা।
হ্যাঁ নামাও নামাও, আস্তে দেখে, রাস্তার যা বাজে অবস্থা, হেঁটেই যেতাম কিন্তু মেয়ের শরীরটা ভালো নেই, যার কারণে হেঁটে যাওয়া আর হবে না ওকে নিয়ে অতটা।
চলো চলো চলো।
এই সামনে বসো।
না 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 না, যাও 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 যাও, বসে। ইয়ে হ্যাঁ চলো।
তো এই যে এখন হচ্ছে মা আর আমি দুইজন মিলে যাচ্ছি হেঁটে হেঁটে। আমি বেশ কিছুটা বাইকে এসেছিলাম, তারপরে মা যেহেতু লাইনে হাঁটছিল তাই ভাবলাম আমিও হেঁটে যাই, কারণ এই রাস্তাটা ভালো রয়েছে। আর যেহেতু ঈশানীও কাছে নেই, ঈশানী ওর পাপার কাছে রয়েছে। তো আমরা এখানে যেন আরও একটা জায়গায় পতাকা উত্তোলন করলাম, করে ওই দেখো ঈশানী ওর পাপার কোলে কোলে যাচ্ছে আর কি কালী মন্দিরের কাছে, যেখানে আমাদের মেন পতাকা উত্তোলনটা হবে। দিয়ে তারপরে কিন্তু বাড়ি যাব না, মেয়েকে নিয়ে একটুখানি হচ্ছে ডাক্তারের কাছে যাব, ডাক্তারটা দেখিয়ে আনবো, কারণ কাল থেকে মেয়ের মানে রাত্রি থেকে প্রচণ্ড জ্বর। রাত্রে ভালো জ্বর এসেছিলো, সকালেও ভালো জ্বর ছিল, বাট ওষুধ খাইয়ে দিতে একটু কমে গেছিলো, বাট রাত্রে ভালোই জ্বর ছিল সারা রাত। তো আমরা ভাবতেই পারিনি যে ও সকালবেলা ঘুম থেকে উঠে এইভাবে মানে বেরোতে পারবে। তো যাই হোক, ওর খুশিতে বেরোলাম। তো ভাবলাম যে এখান থেকেই একেবারে একটু র্যালিতে বেরোবো, মানে র্যালি ট্যালি বেরিয়ে তারপরে হচ্ছে ডক্টর দেখাবো, ডক্টরের কাছে ওষুধ নিয়ে তারপরে কিন্তু বাড়ি চলে আসবো।
বিপিন চন্দ্র পাল কি, বিপিন চন্দ্র পাল কি, মাতঙ্গিনী হাজরা কি, মাতঙ্গিনী হাজরা কি, ক্ষুদিরাম বসু কি, ক্ষুদিরাম বসু কি, প্রফুল্ল চাকি কি, প্রফুল্ল চাকি কি, বিনয় বাদল দীনেশ কি।
তো এই যে এখন হচ্ছে আমাদের র্যালি বেরোবে আর কি, তার জন্য হচ্ছে গিয়ে একটুখানি র্যালিতে বেরোবো, কারণ প্রতি বছর আমি মানে যত বছর এখানে রয়েছে আর কি, মানে বাড়িতে থাকলে আর যদি স্বাধীনতা দিবসে মানে বাড়িতে থাকি শ্বশুর বাড়িতে, তখন কিন্তু এই মন্দিরের সামনে হয়ে গেল আজ প্রায় 3 বছর হচ্ছে আমি কন্টিনিউ আসছি। তার আগে তো সেরমভাবে একটা বেরোনো হতো না, যখন মানে আমরা মাটির বাড়িতে থাকতাম ওই বাড়ি থেকে আমরা বেরোতাম না, বাট 3 বছর ধরো পাকার বাড়িতে এসে তখন এখানে আসা হয়। আর আসলেই কিন্তু আমি প্রতি বছর এইভাবে র্যালিতে বেরোই, আমার ভালোও লাগে, কারণ এই দিনটা সত্যি আমাদের মানে ভারতবাসীর কাছে একটা অন্যতম দিন, একটা বিশেষ দিন। তো সেই উদ্দেশ্যে সবাই মিলে যখন এইরকমভাবে র্যালি করতে বেরোয় না, ভীষণ ভালো লাগে। যাই হোক, তারপরে র্যালি থেকে আমি মাঝপথেই বেরিয়ে গেছিলাম, কারণ ওই যে বললাম মেয়েকে নিয়ে ডাক্তার দেখাতে যাব। যেই ডক্টরটাকে দেখাই উনি হচ্ছে চেম্বার করেন বলা ভুল, উনি বোধহয় হসপিটালের আর কি ডক্টর। তার জন্যই কিন্তু হচ্ছে আগে ভাগে নিয়ে চলে এসেছিলাম, এসে ওখান থেকে ওষুধ নিয়ে নিলাম, বেশি ওষুধ দেয়নি। আর রাস্তা থেকে ফিরছিলাম, তো তখন হচ্ছে কি এই দেখো ফার্স্ট চলে যাচ্ছে অলরেডি, মানে আর এই যে যাচ্ছে সেকেন্ড, মানে ম্যারাথন দৌড় চলছে, তো তার জন্য ফার্স্ট সেকেন্ডে মোটামুটি কাছেই ছিল, বাট বিশ্বাস করো থার্ডের ডিস্টেন্স এতটাই দূরে ছিল যে আমি ক্যামেরা অন করে রেখে রেখে তারপর ভাবলাম যে বন্ধ করে দিই। মানে ফার্স্ট সেকেন্ড ভাবো ওরা কতটা স্ট্রাগল করে অনেকটা মানে সবাইকে ছেড়ে অনেকটা চলে এসছে। ভিডিওতে কোনো স্পিড কমানোও নেই, কিচ্ছু না, তোমরা জাস্ট দেখতে পারো যে কতটা হচ্ছে গিয়ে ডিস্টেন্স শুধু এসছে। মানে এখনো পর্যন্ত যে থার্ড ওই দেখো আসছে, এবার দেখতে পেয়েছো যে থার্ড এই এতটা ডিস্টেন্সে রয়েছে আর কি। ম্যারাথন দৌড় দেখলাম, দেখে তারপর বাড়ি এসে দুজনে মিলে খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করে এখন হচ্ছে তোমাদের দাদাভাই বেশ কয়েকদিন ধরে আমাকে বলছিল যে স্বাধীনতা দিবসের জন্য শ্যুট করো শ্যুট করো, কিন্তু করা হয়ে উঠছিল না। মেয়ের শরীরটা, ওই যে বললাম কাল থেকে মেয়ের শরীর খারাপ, তার আগে আমার শরীর খারাপ ছিল, কারণবশত শ্যুট আর করাই হয়নি। কালকে তোমাদের দাদাভাই যখন বাড়ি এসছে না, ও আসার সময় আমার জন্য শাড়ি, তারপর হচ্ছে এই যে মাথার ফুল, হাতের চুড়ি, ব্যান্ড ট্যান্ড সব কিছু কিনে নিয়ে এসছে। কারণ আমিও যে শ্যুট করতাম আমাকে তাহলে বাইরে বেরোতে হতো জিনিসগুলো কেনার জন্য, কিন্তু আমি তো বেরোনোর সুযোগ নেই। আমি ওকে বলছি তুমি আমার হাতে আমার ব্যান্ডটা কোথায় পরিয়ে দিলে? যাই হোক, ও আমাকে মানে নিজে থেকে রেডি করিয়ে দিচ্ছে যে তাড়াতাড়ি রেডি হও, গিয়ে শ্যুট করে নাও, কারণ মেয়েটাকে এসে খাইয়ে দিতে না ও একটু শুয়ে পড়েছে। তো ও করবে, ও আমায় বারবার বলে রেখেছে মাম্মা আমি কিন্তু ভিডিও বানাবো। হয়তো তোমরা এতক্ষণে রিলস দেখেও নিয়েছো অনেকেই। তো ওকে মানে ওর যতই শরীর খারাপ থাকুক তবু বাচ্চা মানুষ তো একটু অ্যাক্টিভ থাকে আর কি, ছোটা ছুটে, কিন্তু ভয়ে ঘাবড়ে যাই আমরাই। তো যাই হোক, চলো এখন ঝটপট করে রেডি হয়ে নিয়ে রিলস বানিয়ে নিই, বানিয়ে তারপরে দুপুরের হচ্ছে খাওয়া দাওয়া করে তারপরে তোমাদেরকে আমি সবটা শেয়ার করব যে তোমাদের দাদা ভাই কবে বাড়ি এসছে, কেন তোমাদের জানায়নি, কি ব্যাপার সবটা। তারপরে ওইদিকে আবার রিলস টিলস বানিয়ে নিচে এসেছি, এসে ওই যে মেয়ে তো কাল থেকে কিছুই খাবে না, জানোই তো জ্বর হলে বাচ্চারা খেলবে দৌড়াবে সব ঠিক আছে, বাট কিছু খেতে চায় না। আর এই সময় যেহেতু একটু লিকুইড খাওয়ার খাওয়ানো ভালো, তার জন্য ওকে আবার হচ্ছে একটু পাতলা পাতলা করে মানে ডালের জল আর তার সাথে একটুখানি অল্প করে একটু সবজি দিয়েছি, হালকা করে মানে আলু গাজর এরকম করে সবজি দিয়ে ভালো করে পেস্ট করে দিয়ে ওকে হচ্ছে গিয়ে খাওয়াচ্ছে। কিছুতেই খেতে চাচ্ছে না, মানে সে খাওয়ানোর জন্য যে আমাকে কি লড়াই করতে হচ্ছে কি বলবো। যাই হোক চলো ওকে খাইয়ে টাইয়ে নিই, নিজেরা খেয়ে তারপরে তোমাদের সঙ্গে সব কথা শেয়ার করছি।
কি করছো এটা তুমি? সবাই
এটা হলো রাজপুতের পরিচয়, রাজপুত।
না আরো কিছু কাছে এসো। ওর মুখটা ফোকাস নাও গাইস, গাইস না ক্যামেরা, হ্যাঁ নিয়েছে, এবার ঠিক আছে। তো যাই হোক, তোমরা এই গোপদারি স্টাইলটা দেখে রীতিমতো আমার হাসি লাগছে, কি উত্তর দেবো
মেন ব্যাপার কি জানো তো, কাছে দুর্গা পূজা, তার জন্য মহিষাসুরের দরকার, তার জন্য স্টাইলটা।
আমি ওকে বলেছি, ঠিক আছে আমি তোমাদের সব প্রশ্নের উত্তর দিচ্ছি, তার আগে কিছু কথা বলি, কারণ ক্যামেরার সামনে দেখার পর হাসি ছাড়া কিছু পাচ্ছে না আমার। ওকে আমি একটাই বলেছি, সামনের থেকে বেশি ক্যামেরাতে লাগছে কি, আমার যে সামনে তো দুর্গাপুজো, তো দুর্গা ঠাকুর আসার আগেই হচ্ছে মর্তে অসুরের আগমন। যাই হোক তোমরা
অনেক লোক আছে খারাপ খারাপ গালি দেয়, তার জন্য আসছি।
চুপ করো না। ওয়েট ওয়েট, চলো অনেক মজা করলাম, ঠিক আছে, এমনি এমনি একটা মিনিট কাটিয়ে দিলাম। এইবারে আশা করি ওকে দেখে তোমরা বুঝতেই পেরেছো ও বাড়ি এসছে। না জানানোর কারণ মানে কবে এসছে সেটা বলি, ও এসছে কবে? কালকে, হ্যাঁ 14 তারিখ, মানে ওখান থেকে বেরিয়েছে, যাই হোক ও বাড়ি ঢুকেছে, ঢুকতে ঢুকতে প্রায় 5:30 নাগাদ হয়ে গেছে বিকেল বেলা, ঠিক আছে।
14 তারিখ, কালকে কালকে বিকেল বেলা।
তো ও কিন্তু কালকে বাড়ি এসছে। আর এর আগে যে তোমরা ভিডিওটা দেখতে পাচ্ছ আর সেখান থেকে কমেন্ট করে যাচ্ছ বারবার দিদিভাই দাদাভাই কি বাড়ি এসছে, কেন জানাওনি আমাদের দাদাভাই বাড়ি এসছে, কেন লুকিয়ে রেখেছো, মানে এরকম ধরনের কমেন্টগুলো। তো বলি এর আগে যে ও বাড়ি এসেছিল না, জাস্ট একটা দিনের জন্য বাড়ি এসেছিল, আর সেই একটা দিনের জন্য এসে ও হচ্ছে ডক্টর দেখাতে গেছিল, মানে ভীষণ একটা জরুরি দরকার, মানে জরুরির জন্যই বাড়ি এসেছিল, গিয়ে ও ডক্টর দেখিয়েছিল। তো ডক্টর দেখিয়ে এসে বাড়িতে এসে যেটুকুনি সময় ছিল, যেহেতু বাইরে আমরা বেরোইনি, ওই দিনকে বৃষ্টি হচ্ছিল, তাই বাড়িতেই আমরা বেশ কিছু শ্যুট করেছিলাম। সেই শ্যুটগুলোই আমি কিন্তু তোমাদের সামনে দেখিয়েছিলাম। যেহেতু একদিনের জন্য এসেছিল তাই কিন্তু আমি তোমাদের দেখাইনি। আর না দেখানোর আরো বড় কারণ কি আমাকে প্রশ্নের মুখে পড়তে হয় আমাদের দুজনকে, কি বলে আদেও ফৌজি তো, আদেও ফৌজের মানে চাকরি করে তো, তোমার বর কি করে এত তাড়াতাড়ি ছুটি পায়? এমার্জেন্সি ছুটি মানুষ পেতেই পারে বছরে,
মেন আমার একটা, মানে আমি এই যে ছুটিটা আসছি এটাও বেশি দিনের ছুটি না, ছুটিটা কম দিনের, কিন্তু আমার যে প্রবলেমটা অতিরিক্তই খুব প্রবলেম।
এটাও ভীষণই কম। মানে ওই যে বললাম আগের বারে এসে ডক্টর দেখিয়েছে, তো আগের বারে ডক্টর দেখানো ছিল, সেই ডক্টর হচ্ছে গিয়ে বললো যে এমার্জেন্সি ওটা চিকিৎসা নিতে হবে, তো তার জন্যই কিন্তু ও আবার ভীষণই অল্প দিনের একটা ছুটি নিয়ে এসছে ও চিকিৎসাটা করার জন্য। তো তাই এইবারে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তাও ওকে যে আনতে যাবো ভেবেছিলাম, সেই ভিডিও দেখাবো ভেবেছিলাম, বাট সেটা করা হয়নি, কারণ কাল রাত থেকে মেয়ের রাত না, কালকে সকাল থেকেই, সকাল 10টা থেকে ওর প্রচন্ড শরীর খারাপ, জ্বর। তারপরে এখন মোটামুটি একটু সুস্থ আছে, ডাক্তার টাক্তার তো দেখালাম, তোমরা দেখলেই সকাল থেকে ওষুধ খাচ্ছে, কাল থেকেই খাচ্ছিল, মোটামুটি এখন ভালো আছে, তার জন্য আর কোনো ভিডিও করিনি। তাই ভাবলাম বসে বসেই তোমাদেরকে সব কথার উত্তর দিই। আর এই যে মানে নানান প্রশ্নের মুখে পড়তে হয় বলে অ্যাকচুয়ালি আমরা চাচ্ছিলাম না যে তোমাদেরকে আর দেখাই যে হ্যাঁ বাড়ি আসছে না আসছে, কারণ এত সন্দেহ নিয়ে কি করে উত্তর দিয়েই ভালো লাগে না আমার। মানে একটা মানুষ এত দিন ধরে, আজকে প্রায় তোমার সার্ভিস হয়ে গেল, অনেক বছরই হয়ে গেল, যাই হোক আমি বছরটা আর ওখানে উল্লেখ করছি না কত বছর ওর সার্ভিস হয়েছে, অনেকগুলো বছর হয়ে গেছে। তো আমাদের বিয়েই অলরেডি 7 বছর হয়ে গেছে, মানে বুঝে নাও ওর তারও কত আগে থেকে ও সার্ভিস করছে, 7 বছর পূরণ হয়ে যাবে, 8 বছরে পড়বে। মানে আমাদের প্রেম থেকে যদি ধরো, প্রেম ঠিক না, মানে যাই হোক যবে থেকে আমাদের রিলেশন তবে থেকে যদি ধরো আজকে 8.5 বছর ও চাকরি করছে, তার আগেও ও চাকরি করছে, এবার বুঝে নাও তোমরা। তারপরও যদি এই প্রশ্নের উত্তর দিতে হয় কি করবো, বাধ্য হয়ে ওর গোপ নিয়ে এই মারতে হবে। যা তারা দেয়, হ্যাঁ। তো যাই হোক, তো এই কারণেই হচ্ছে তোমাদের জানাইনি। আর যদি বলো যে তোমাদের দাদাভাইয়ের কি প্রবলেম যে এটার জন্য তাড়াহুড়ো করে আসতে হচ্ছে, বা সেটা তোমাদেরকে আগে আগে আমি ভিডিওতে দেখাবো, জানাবো, সবটাই বলবো, তার জন্য তোমরা ধৈর্য ধরো। বাট সত্যি কথা বলতে ওর এমনই মানে সমস্যা যে ও থাকতে পারছে না, আর ডাক্তারও বলেছে এটা এমার্জেন্সি কিন্তু চিকিৎসা করাতেই হবে, তার জন্য কিন্তু হঠাৎ করে ছুটি নিয়ে আসা আর তোমাদের সঙ্গেও শেয়ার করছি। আপাতত মানুষটাকে দেখলে কেউ বলবে না কোনো সমস্যা আছে বলে, কিন্তু
ইয়ো ইয়ো হানি সিংহ।
কিন্তু যার কষ্ট সেই জানে, মানে সবসময় কি আর মানুষ কষ্টটাকে সামনে দেখাবে? যাই হোক, তো আশা করি তোমরা তোমাদের প্রশ্নের উত্তরটা পেয়ে গেছো।
অনেকে কমেন্ট করেও এটা বলে যে দাদাভাই এত জলদি কি করে ছুটি পায়, তো অনেকে ভাবে যে উনার মানে মেন ব্যাপারটা উনাদের হাজবেন্ড পায়নি, এটা একটা প্রশ্ন তো সবার থাকেই থাকে।
হ্যাঁ থাকে, এটা থাকেই। আর মানে কিছু কিছু মানুষ এমন ভাবে প্রশ্ন করে যে ফৌজি কিনা, আদৌ ফৌজি, তুমি ভিডিওর জন্য মিথ্যে কথা বলছো, নোংরা ভাবে বলে।
বিলকুল ঠিক কথা, মানে নোংরা ভাবে কমেন্ট করে। কিন্তু অনেক দিদিভাইরা ফোন মানে মেসেজ করেন, ওনারা ওরা দুঃখ প্রকাশ করেন যে আমাদের হাজবেন্ডরা পায় না বলে।
হ্যাঁ, তারা দুঃখ প্রকাশ করে যে আমাদের হাজবেন্ড ছুটি পায় না। আমারও একটা সময় আমাদের এরকম ভাবে দিন কেটেছে, প্রায় 9 মাস 7 মাস এরকম ভাবে দেরি হতো।
হ্যাঁ,
আমি লিটারালি ওর ওখানে যে আর কি থাকতো, মানে থাকতো বলতে ওর ওপরে যে সিনিয়র, তাকে ফোন করে আমি বলতাম প্লিজ জানা কি ছুটি পাঠিয়ে দাও, কারণ কি অনেকদিন হয়ে গেছে, অনেকদিন মানে প্রায় 7 মাস হয়ে গেল, 9 মাস হয়ে গেল, এরকম 9 মাস পর বাড়ি এসেছিল, বিয়ের ওটা চলে গেছিল ওই বারটাই কেঁদে কেঁদে আমি ওকে ছুটি আনিয়েছিলাম।
আমি হাইয়েস্ট একবার আমি 9 মাস কতদিনে বাড়ি আসছি, তাও আমি বিয়ে 4 দিন পরে চলে গেছিলাম।
এমন জায়গাতে পোস্টিং ছিল সেখান থেকে আসতে পারতো না। এক যাই হোক, তারপরে ভাবলাম যে কে কি বললো না বললো দেখার দরকার নেই, আমরা আমাদের কাজ করে যাবো, কে বিশ্বাস করলো না করলো সেটা ভেবে লাভ নেই, তাই তো? তুমি আবার কি ভাবতে ভীষণ কষ্ট হচ্ছে?
আমি ভাবছি যে মাঠে যে ই চলতিছে না, মাছ ধরবো কি,
কথা শুনেছ, মাছ ধরে। আচ্ছা একটা জিনিস, হ্যাঁ তোমরা একটু কমেন্ট করে জানো, নাহলে ওর এই দাড়িটা তো আমি পাক্কা কাটাবো। ওকে কি এরকম ভাবে দাড়ি রাখতে ভালো লাগছে?
এটা তো ফৌজির পরিচয় না।
বাবা, হ্যাঁ ফৌজরা একদম ক্লিন বোল্ড থাকে। যাই হোক চলো, ভিডিওটা কিচ্ছু স্পেশাল নেই, তোমার দাদা ভাইয়ের আসার ভিডিও তোমরা দেখতে বেশি পছন্দ করো, সেরকম করতে পারলাম না, মেয়ের শরীর ভালো নয় বলে। তবুও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের দাদা ভাইকে আবার দেখতে পেয়ে কেমন লাগছে, যদিও ভীষণই কম দিনের জন্য বাড়ি এসেছে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা। টাটা করো।